আরও এক নক্ষত্রের পতন। পঞ্চপাণ্ডব থেকে এখন শুধু বাদ রইলেন মুশফিক। বাকি চারজনের টেস্ট ক্যারিয়ারটা এখন নেই বললেই চলে। তামিম মাশরাফি আনুষ্ঠানিকভাবে টেস্ট ক্রিকেট থেকে অবসর না নিলেও লাল বলের এই ফরম্যাট থেকে বেশ দূরেই আছেন তারা। মাহমুদুল্লাহ অবশ্য অবসর নিয়েছেন, আর আজ সেই তালিকায় নিজের নামটা যোগ করলেন সাকিব আল হাসান। সাদা জার্সিতে এখন শুধু বাকি আছে মুশফিকুর রহিমের অবসর নেওয়ার পালা। সাকিবের অবসর নেওয়ার ব্যাপারটা অবশ্য সব ক্রিকেট সমর্থকই আঁচ করতে পেরেছিল, কেননা 22 গজের উইকেটে কোনো কিছুই যেন সায় দিচ্ছিল না সাকিবকে। এক প্রকার জেদ ধরেই নিজের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছিলেন সাকিব। তবে জেদি সাকিব অবশ্য আর পারলেন না, টিকে থাকার এই লড়াইয়ে তাকেও হার মানতে হলো। তার অবসর নেওয়ার পেছনের কারণটাও অবশ্য আছে যুক্তিযুক্ত। হয়তো নিজ থেকে সরে না আসলে তাকে জোর করে সরিয়ে দিত টিম ম্যানেজমেন্ট। তবে সাকিব নিজেকে ঠিকই সরিয়ে দিল টেস্ট আর টি-20 থেকে, রক্ষা করলো অপমানের হাত থেকে। সাকিবের এত জলদি অবসর নেওয়ার পেছনের পুরো কলকাঠিটা নেড়েছে তার সাম্প্রতিক বাজে ফর্ম। বল হাতে নিজের চিরচেনা রূপটা দেখাতে পারলেও ব্যাটার সাকিব যেন ছিলেন ছন্ন ছাড়া। কোনো কিছুতেই যেন নিজের পুরনো ছন্দটা খুঁজে পাচ্ছিলেন না টাইগার এই অলরাউন্ডার। ভারতের সাথে ম্যাচে তো ব্যাট হাতে কিছুটা ঝলক দেখাতে পারলেও সাকিবের স্ট্যান্ডার্ড অনুযায়ী সেটা মানানসই ছিল না। ভারতের সাথে টেস্ট তো বল হাতেও সাকিব ছিল দিশেহারা। এমন বাজে লাইন লেন্থে সাকিব আদৌ কখনো বল করেছিলেন কিনা সেটা নিয়েও সৃষ্টি হয়েছিল প্রশ্ন। তাকে একাদশে রাখা নিয়েও হয়েছে বিতর্ক। ইনজুরি থাকা সত্ত্বেও নাকি একাদশে ছিলেন সাকিব, যেটা নাকি আবার জানতো না স্বয়ং টিম ম্যানেজমেন্টও। তাই তো সেটা নিয়েও সৃষ্টি হয়েছিল জটিলতার। এই ইনজুরি আবার সাকিবের ক্যারিয়ারের অন্যতম কালো এক অধ্যায়। ওয়ানডে বিশ্বকাপের পর থেকে নিজের হেড পজিশন নিয়ে ধুঁকছিলেন সাকিব। কিছুতেই যেন ঠিক করতে পারছিলেন না নিজের ব্যাটিংয়ের হেড পজিশন। পেসারদের যেসব বলে একটা সময় সাবলীলভাবে বাউন্ডারি হাঁকাতেন সাকিব, সেই বলগুলোই এখন যেন মরণ কামড় দিতে শুরু করেছে টাইগার এই অলরাউন্ডারকে। অবশ্য নিজের সমস্যা উতরানোর জন্য নিজেই বেশ চেষ্টা করেছিলেন মিস্টার 75। নতুন নতুন সব পন্থা অবলম্বন করে ব্যাট করার চেষ্টাটাও চালিয়েছিলেন তিনি। তবে সেটা যথাযথ ছিল না বিধায় সাফল্য ধরা দেয়নি সাকিবকে। পেস বোলারদের বিপক্ষে এখনও সাকিবের মাথার পজিশনটা বড্ড নড়বড়ে। খেলার সেই আগের ধাঁচটা এখনও মিসিং সাকিবের কাছ থেকে। আর নিজের এই ইনজুরির কাছে এবার হার মেনে নিতে বাধ্য হন সাকিব। সাম্প্রতিক বাজে ফর্ম আর ইনজুরির পাশাপাশি বয়সটাও এখন শেষের পথে সাকিবের। এমন সময় জাতীয় দলে নিজে খেলে তরুণদের সুযোগ নষ্ট করতে চান না তিনি। তিনি বিশ্বাস করেন এটাই তার সরে আসার সঠিক সময়, আর এটা করলেই নাকি তরুণরা ভালো করার সুযোগ পাবে। তাই সাকিবের অবসরের পেছনে তার বয়সেরও বেশ বড়সড় হাত আছে, সেটা বলাই যায়।